নমস্কার বন্ধুরা, aloukik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি আলোচনা করব কর্মফল সম্পর্কে সম্পর্কে কর্মফল কি, কর্মফল কিভাবে কাজ করে, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আমি শুরু করছি আমার বক্তব্য। শ্রীমদ্ ভগবদ গীতায় বর্ণিত আছে, যেমন কর্ম করবে মানুষ ঠিক তেমনই ফল ভোগ করবে। মানুষের কর্মফল পূর্বজন্মে নির্ধারিত। মানে পূর্বজন্মে মানুষ যদি কোনো ভালো কর্ম করে এ জন্মে ভালো ফল ভোগ করবে, আবার যদি পূর্বজন্মে কোনো খারাপ কাজ করে তাহলে এ জন্মে খারাপ ফল ভোগ করবে। এবার বলবো যে কর্মফল কত রকমের। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে যে কর্মফল হচ্ছে চার রকমের: সঞ্চিত কর্ম, আগামী কর্ম, প্রারব্ধ কর্ম এবং ক্রিয়ামন কর্ম। এই চার ভাগে কর্মকে ভাগ করা হয়েছে। সঞ্চিত কর্ম, সঞ্চিত কর্ম হচ্ছে মানুষ প্রত্যেক জন্মে, মানে প্রতিটা জন্মে তার কর্ম জমা করতে থাকে, একটার পর একটা কর্ম জমা করতে থাকে। তার প্রতিটা জন্মে কি কি কর্ম করে সেগুলো কিন্তু সব ভগবানের কাছে জমা হতে থাকে, সেটাকেই বলা হয় সঞ্চিত কর্ম। এবং তারপর যখন তার নতুন জন্ম হয়, ধরুন এই জন্ম হলো মানুষের কারো, তাকে মানুষ জন্ম করলো এবং সেই কর্মফলের একটু একটু সে পাচ্ছে, একটু একটু, সবটা নয়, এবং সেটা যমরাজই দিচ্ছে। যমরাজ সেই কর্মের একটু একটু অংশ মানুষকে দিচ্ছে। ধরুন মানুষ হয়তো ভালো কর্ম করলো বা খারাপ কর্ম করলো, যে কর্মই করুক না কেন, মানুষ যদি কোনোদিনও সেই কর্মের প্রতিটা অংশ সে যে জন্ম যখন হচ্ছে তখন সে পাচ্ছে একটু একটু করে। আর এই কর্ম যে দেওয়া হচ্ছে তাকে, সেই কর্মকে বলা হচ্ছে প্রারব্ধ কর্ম। প্রারব্ধ কর্ম ভগবান তাকে একটু একটু করে যখন তার নতুন জন্ম হয়, ধরুন সে যদি ভালো কাজ করে, তাকে মানুষ রূপে জন্মগ্রহণ করলো এবং মানুষ রূপে জন্মগ্রহণ করার পরে তার একটু একটু করে কর্মটা জমা হতে থাকে, সেটাই হচ্ছে তার প্রারব্ধ কর্ম। মানে তার যে সঞ্চিত কর্ম আছে তার সেই অংশ থেকে একটু একটু করে সেই কর্ম দিতে থাকছে, সেটাই হচ্ছে তার প্রারব্ধ কর্ম।
আমার যে জন্ম হচ্ছে, কোথায় জন্ম হচ্ছে, কোন বংশে জন্ম হচ্ছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। সেটা আমাদের পূর্বজন্ম নির্ধারিত, পূর্বজন্মের উপর নির্ভর করেই কিন্তু আমাদের জন্মটা হচ্ছে এবং আমরা বুঝতে পারি যে আমরা কি কি কর্ম করছি সেই সময়, এবং সেই কর্মের কিছু কিছু অংশ আমরা পাচ্ছি। এবং এই যে জন্মটা হচ্ছে, সেই জন্মের কিন্তু একটু একটু করে আমরা যতদিন বাঁচছি একটু একটু করে কিন্তু আমাদের ভগবান কর্ম দিচ্ছে এবং আমরা সেই কর্মফল ভোগ করছি। সেটাই হচ্ছে প্রারব্ধ কর্ম। প্রারব্ধ কর্মটাই ভগবান আমাদের দিচ্ছে এবং একটু একটু করে দিচ্ছে। আমি অন্ধ হব না বোবা হব না কালা হব, সেটা কিন্তু আমাদের ওপর নির্ভর করছে না। অনেক সময় দেখা যাচ্ছে ভগবান প্রতিকূল পরিবেশে জন্ম দিচ্ছে, সেখানে মানুষ ঝগড়াঝাটি করছে, অশান্তি করছে, সেটা কিন্তু আগের জন্মের কর্মের উপরও নির্ভর করা থাকে। মানে আগের জন্মে হয়তো কোনো খারাপ কাজ করেছে, তাই এই জন্মে সে এরকম ঝগড়াঝাটি খারাপ মানুষ হয়ে জন্মেছে, এটাও হতে পারে। সেটা হচ্ছে প্রারব্ধ কর্ম, মানে একটু একটু করে সেটা দিচ্ছে। আর একটা হচ্ছে ক্রিয়ামন কর্ম। ধরুন ভগবান আপনাকে তীর দিচ্ছে, তীর দিচ্ছে এবং সেই তীরগুলো জমা হচ্ছে এবং আপনি কি করছেন, আস্তে আস্তে তীরগুলোকে ছুটছেন। আমি ছুটছি মানে আমি কাজটা করছি, আমাকে কর্ম দিয়েছে এবং আমি আমার মতো পৃথিবীতে জন্মগ্রহণ করেছি এবং আমি কাজটা করছি, সেটা হচ্ছে আমাদের ক্রিয়ামন কর্ম। মানে আমরা সেই যে কাজগুলো করছি, পৃথিবীতে জন্মে যে কর্মগুলো করে যাচ্ছি, সেই সেই কাজগুলোই হচ্ছে আমাদের ক্রিয়ামন কর্ম। ভবিষ্যতের জন্য কিছু কর্ম আমাদের থাকে, মানে ভবিষ্যতেও অনেক কর্মফল আমরা ভোগ করি। মানে আমরা যে কাজ খারাপ কাজ করি, ভালো কাজ করি, যাই করি না কেন, ভবিষ্যতে অনেক সময় এই জন্মেই আমরা সেই ভবিষ্যতে দেখা যাচ্ছে সেই ফলটা ভোগ করছি। ভবিষ্যতের জন্মের জন্য যে কর্ম আমাদের দেওয়া হচ্ছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে হলো আমাদের আগামী কর্ম। তাহলে এই হচ্ছে কর্মের লিস্ট, মানে একটা সঞ্চিত কর্ম, একটা ক্রিয়ামন কর্ম, আগামী কর্ম, এই সমস্ত কর্ম। আর হচ্ছে প্রারব্ধ কর্ম। প্রারব্ধ কর্মটা কিন্তু ভগবান আমাদের দিচ্ছে, আমরা সেটা ভোগ করছি না, একটু একটু করে আমাদের ভগবান দিচ্ছে এবং আমরা সেই কর্মগুলোকে আস্তে আস্তে ভোগ করছি। অনেক সময় আমাদের প্রশ্ন উঠতে পারে যে আমরা অনেক সময় ভালো কাজ করেছি, ভালো কিছু করেছি এই জন্মে, কিন্তু তাও আমরা কেন খারাপ খারাপ ভাবে আছি, কেন আমাদের জীবনটা এরকম কষ্টে দুঃখ কষ্টে কাটছে? তার কারণ হচ্ছে কর্মটা মেন। পূর্ব জন্মে বলেছি নির্ধারিত, পূর্ব জন্মে কোনো না কোনো জন্মে আপনি হয়তো এমন কোনো খারাপ কাজ করেছেন যেটার ফল আপনি ভোগ করছেন। এই হলো আমাদের কর্মফল, মানে আমরা যা কর্ম করব তার ফল আমরা ভোগ করব, এটাই বলা হয়েছে। তা আজকে আমি আলোচনা করলাম কর্মফল সম্পর্কে এবং বললাম এই কর্মফল কিভাবে কাজ করে, কত রকমের কর্মফল, সেই নিয়ে আমি আলোচনা করলাম। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি লাইক ও কমেন্ট করবেন, আর যদি ভিডিওটা আপনারা নতুন শোনেন তাহলে বেল বটন ক্লিক করে সাবস্ক্রাইব করবেন প্রত্যেক সপ্তাহে আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার বক্তব্য আমি শেষ করছি, আবার পরের সপ্তাহে আমি নতুন ভিডিও নিয়ে আসবো, চোখ রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার। আমি এখানেই শেষ করছি।